জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন, ভাষণ দিয়েছেন। দর্শক, it's very significant যে তারেক রহমান বক্তব্য দিয়েছেন এবং দীর্ঘ বক্তব্য, অনেক কথা বলেছেন, সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, জনগণকে বার্তা দিয়েছেন, তার নেতাকর্মীদেরকে বার্তা দিয়েছেন, জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, সরকারকেও কঠিন বার্তা দিয়েছেন, হুঁশিয়ারি করে দিয়েছেন, অনেক বিষয়ে প্রশ্ন উত্তর দিয়েছেন, দীর্ঘ বক্তব্য, এবং এটাকে জরুরি বার্তাই বলা যায়। তো তারেক রহমান কে? তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং বিরোধী দলের মূল আশা ভরসা। তারেক রহমানকে ঘিরেই বিএনপি, বিএনপির মিত্র বা সরকারের বিরোধী সমস্ত কর্মকাণ্ড আবর্তিত হয়। এর মানে মাননীয় প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধান, তার বিপরীতে প্যারালাল তারেক রহমান। এই তারেক রহমানের মতো এত প্রভাবশালী, এত প্রতাপশালী ব্যক্তি, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কিন্তু এটা নিয়ে তোলপাড় বা তেমন কোনো আলোচনা হতে আমরা দেখি না। এত দীর্ঘ ভাষণ দিয়েছেন, অথচ হওয়া উচিত ছিল তারেক রহমানের ভাষণের প্রত্যেকটা শব্দ নিয়ে বিশ্লেষণ হবে এবং জনগণের কানে পৌঁছে যাবে। কিন্তু কই, বিএনপির লোকজনও তো জানে না। আচ্ছা, তারেক রহমান, আমি যখন বিশ্লেষণ করছি তার একদিন আগের কথা, যেহেতু একদিন 24 ঘন্টার বেশি পার হয়ে গিয়েছে, তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, দীর্ঘ ভাষণ, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে নানান বিষয়ে কথা বলেছেন। আপনারা কয়জনে জানেন বলেন তো? আপনারা তো এটা জানেনই না। হ্যাঁ, বাংলাদেশের গণমাধ্যমে তারেক রহমানের বক্তব্য প্রচার করা নিষেধ, ঠিক আছে, সেটা মানতে হবে, আদালতের নির্দেশনা। কিন্তু বিএনপি তো প্রচার করে, বিএনপির তো নিজস্ব মিডিয়া, বিশেষ করে তাদের ফেসবুক পেজ প্রচার করে, বিএনপি নেতাকর্মীরা তো শেয়ার করতে পারে। ভিউ বিএনপি নেতাকর্মীদেরই তো আগ্রহ নাই, বিএনপির পোস্টের যে কজন নেতা যারা ফেসবুকে সক্রিয় তারাই তো জানে না বা শেয়ার করেনি যে তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। একটা বিষয় এখানে স্পষ্ট যে তারেক রহমানের ভাষণ বা বার্তা রাজনীতিতে আলাদা কোনো তাৎপর্য ক্রিয়েট করতে পারে না, এমনকি বিএনপির রাজনীতিতেই। তবে এটা ঠিক যে তারেক রহমানকে ঘিরেই বিএনপি ইউনাইটেড আছে, তারেক রহমানকেই সরকার ভয় পায়, সব ঠিক আছে, কিন্তু তারেক রহমানের ভাষণ এটা তেমন আলোড়ন সৃষ্টি করতে পারে না। এজন্য এই ভাষণ দেওয়ার ক্ষেত্রে আরও বেশি সংযত হওয়া দরকার, কারণ তার চাইতে বিবৃতি টিবৃতি তার পক্ষ থেকে আসা ভালো। ভাষণ দিতে হয় বছরে একটা, ওই একটা ভাষণ নিয়ে যেন তোলপাড় তৈরি হয় এবং জাতি উজ্জীবিত হয়, বিএনপির সমস্ত নেতাকর্মীরা যেন সেই ভাষণ নিয়ে সিরিয়াস থাকে, সবার কাছে যেন মেসেজ পৌঁছে যায়। তারেক রহমান বক্তব্য দিবেন আর বিএনপি নেতাকর্মীরা জানবে না, এটা কেমন?
অনেক দুর্বলতা আছে। যেমন তারেক রহমান হুট করে অসহযোগ কর্মসূচি ঘোষণা করলেন, মানে অসহযোগ কর্মসূচি এই জিনিসটাকে হাসি তামাশায় পরিণত করেছেন। আচ্ছা, অসহযোগ ঘোষণা করেছে তারেক রহমান, কিন্তু সেটা কি উইথড্র করেছে? মানে কি অসহযোগ এখনও চলছে? এটা তো কোনো ভালো নেতার বৈশিষ্ট্য হলো না। তা তারেক রহমানের যথেষ্ট লিমিটেশনস রয়েছে। তার মতো এত জনপ্রিয় একজন নেতা এই মুহূর্তে বাংলাদেশে জনপ্রিয়তার দিক থেকে আমার মতে সবার উপরে এবং মূল ব্যক্তি বিরোধী দলীয়, যদিও দেশে আসতে পারছেন না, তো তার একটা ভাষণ এত দুর্বল ইম্প্যাক্ট ফেলবে, এটা দুঃখজনক, এটা হতে পারে না। দর্শক, আমরা সংক্ষেপে তার বক্তব্যের কিছু অংশ একটু বিশ্লেষণ করব। তার আগে তাৎপর্যটা আগেই বলে নিই। তিনি যে বক্তব্য দিয়েছেন, যেহেতু জনগণ শুনেই নি, বিএনপি নেতাকর্মীরাও জানে না, এর চাইতে বরং বিএনপি যেমন গতকালকে এই ভাষণ দিয়েছে তারেক রহমান, তারেক রহমান কি বলেছে গতকালকে, তার চাইতে বিএনপি নেতাকর্মীদের কাছে মঈন খান কি বলেছে সেটা বেশি পৌঁছে গিয়েছে। মঈন খান খালেদা জিয়াকে নিয়ে প্রশ্নের উত্তরে এড়িয়ে গিয়েছেন। মানে ফারুক আওয়ামী লীগ নেতা, তিনি বলেছিলেন যে বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা আগে থেকেই খালেদা জিয়া জানতেন। তো এই প্রশ্নের উত্তর মঈন খান এড়িয়ে গিয়েছেন। তো এটা বিএনপি নেতাকর্মীরা, সাধারণ জনগণ জানে, কিন্তু তারেক রহমান দীর্ঘ বক্তব্য দিয়েছে তা জানে না। অতএব তারেক রহমানের এই দীর্ঘ বক্তব্যের আলাদা কোনো তাসির, আলাদা কোনো তাৎপর্য আছে বলে আমি মোটেই মনে করি না। লিখিত আকারে এবং ভিডিও আকারে দুই মাধ্যমেই প্রচার করা হয়েছে, তারপরও সাড়া জাগাতে পারেনি। তো যেহেতু ভাষণ দিয়েছেন, ভিডিও বক্তব্য সাড়া জাগানোর কথা ছিল, ছোট ছোট অংশ এগুলো ব্যাপকভাবে জনগণের মধ্যে ছড়িয়ে পড়ার কথা ছিল, কিন্তু ছড়ায়নি। তারেক রহমানের বক্তব্যের শুরুটা একটু আপনাদেরকে জানাই, মানে আনুষ্ঠানিক ভাষণের মতো। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। গত 7 জানুয়ারি গণবর্জিত ডামি নির্বাচনের পর দেশ এক গভীর সংকটে পতিত হয়েছে। চিহ্নিত কতিপয় পুলিশ আমলা আর সরকারি দলের টাকা পাচারকারী সুবিধাভোগী দুর্নীতিবাজ মাফিয়া চক্র ছাড়া দেশের 95% মানুষ শেখ হাসিনা নেতৃত্বাধীন অবৈধ সরকারের বিপক্ষে চর দখলের মতো, মানে এই সেম কথা ভূমিকায় আগের কথাই বলছেন, এই ধরনের কথা আগেই বলেছেন, নতুনত্ব কিছু নেই। গত রবিবার লন্ডন থেকে তিনি ভার্চুয়ালি বক্তব্য দেন। ভার্চুয়াল বক্তব্য এতে সমস্যা নাই, কারণ মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দিলে সেটাও তো ভার্চুয়ালি দেন, বরং ভার্চুয়াল বক্তব্য নিয়েই তোলপাড় হওয়ার সুযোগ আর বেশি থাকে, কারণ মানুষ তো বক্তব্য শুনে ভার্চুয়ালি। দেশবাসীর প্রতি উদত্ত আহ্বান জানিয়ে, মানে জনগণকে উদত্ত আহ্বান জানিয়েছেন তারেক রহমান, বলেছেন সবাই ঐক্যবদ্ধ থাকুন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে 5 বছর নয়, হতে পারে 5 মাসেই ফেসিবাদ মুক্ত হবে বাংলাদেশ। এই বার্তাটা তারেক রহমান বারবার দেওয়ার চেষ্টা করছে। এটা একটা প্রতীকী বার্তা। এর আগের ভাষণও বলেছেন 5 বছর নয়, হতে পারে 5 মাসেই ফেসিবাদ মুক্ত হয় বাংলাদেশ।
আমাদের ভুলে গেলে চলবে না, স্বাধীনতার ঘোষণা দিয়ে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পরই কেবল আমাদের পক্ষে দেশ বিদেশে সমর্থন এসেছিল। এরপর যুদ্ধ করেই আমাদের স্বাধীন বাংলাদেশ অর্জন করেছি। এবারের লড়াই দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার লড়াই। এ লড়াইয়ে বিজয় ছিনিয়ে আনতে আমাদেরকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ আজ গণতন্ত্রকামী প্রতিটি নাগরিকের স্লোগান আমরা, আমার অধিকার আমার দেশ, টেক ব্যাক বাংলাদেশ। গণতন্ত্রের বিজয় হবেই ইনশাআল্লাহ। টেক ব্যাক বাংলাদেশ এই স্লোগানটা যথেষ্ট প্রভাবশালী স্লোগান ছিল নির্বাচনের আগ পর্যন্ত, কিন্তু নির্বাচনের পর এই স্লোগানটা এখন আর আগের মতো শক্তিশালী স্লোগান নেই। বাংলাদেশের ইতিহাসে যে কয়টা স্লোগান খুব প্রভাবশালী ভূমিকা রেখেছিল তাদের মধ্যে আমি মনে করি সবার উপরে তো জয় বাংলা, কারণ 1971 সালে জয় বাংলা স্লোগানের উপর ভিত্তি করে অনেকটা দেশ স্বাধীন হয়েছে। এই স্লোগান স্বাধীনতাকামী মানুষের মূল স্লোগান ছিল। ইসলামপন্থীদের কাছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটার মর্যাদা আকাশচুম্বী, এটার সাথে কারো তুলনা নাই, কারণ এটা কোরআনিক স্লোগান আল্লাহু আকবার। কিন্তু পলিটিক্যাল স্ফিয়ারেও আল্লাহু আকবার নারায়ে তাকবীর এই স্লোগান যথেষ্ট প্রভাবশালী এবং এর সাথে টেক ব্যাক বাংলাদেশ স্লোগানটাও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সরকারকে এই টেক ব্যাক বাংলাদেশ প্রভাবিত করতে পেরেছে, কারণ সরকার এটা নিয়ে কথা বলতে হয়েছে, উল্টাপাল্টা ব্যাখ্যা দিতে হয়েছে সরকারকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ডামি সরকারের লাগামহীন দুর্নীতি, লুটপাটের আর টাকা পাচারের কারণে দেশে অর্থনৈতিক সংকট তীব্র হয়ে উঠছে। ব্যাংকগুলো দেউলিয়া, এদিকে ডলার সংকট, অন্যদিকে তারল্য সংকট ইত্যাদি ইত্যাদি। বিদ্যুতের দাম বাড়ানোর যে পরিকল্পনা সেটাকে মরার উপর খাড়ার ঘা বলে সমালোচনা করেছেন এবং কুইক রেন্টালের নামে সেই দুর্নীতির কথা তিনি আবারও তুলে ধরেছেন। এছাড়া বিএনপির উপর যে নির্যাতন হচ্ছে সেটাও তিনি তুলে ধরেছেন। এমন পরিস্থিতিতে দেশ বাঁচাতে, মানুষ বাঁচাতে সারা দেশে বিএনপি নেতাকর্মীদের শুভ্রার্থী সমর্থকগণ শত শত জুলুম নির্যাতন মোকাবেলা করেও বছর পর বছর ধরে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছে, এটা বলছেন। বিডিআর বিদ্রোহ নিয়ে দীর্ঘ কথা বলেছেন তারেক রহমান। সেখানে সরকারের প্রতি সন্দেহ বা সমালোচনা করেছেন, কিন্তু নতুন কোনো তথ্য, নতুন কোনো কথা বা নতুন কিছু কোনো উপাত্ত আমি দেখিনি এখানে উপস্থাপন করতে। তবে বিডিআর বিদ্রোহের ঘটনা স্মৃতিচারণ করেছেন, দীর্ঘ কথাবার্তা বলেছেন, মানে সরকার বা এর রহস্য নিয়ে নানান ইঙ্গিতমূলক কথা বলেছেন, কিন্তু নতুনত্ব নেই। বিডিআর বিদ্রোহের উপলক্ষেই হয়তোবা তার এই বক্তব্য, কিন্তু এই বক্তব্য নিয়ে তোলপাড় হয়নি এবং তিনি স্পেশাল কিছু জনগণকে দিতে পারেনি, এজন্য তার এই বক্তব্যের আলাদা তেমন কোনো তাৎপর্য আছে এটাও আমি মনে করি না।